অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আয় আল্লাহ, তুমি ইন্টারনেটের সুবোধ ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যে গায়েবানা জানাজা পড়ছে আল্লাহ, আল্লাহ এটাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
দর্শক, যে অংশটুকু দেখলেন সেরকমই কি হয়? একটা জানাজা হচ্ছে, একটা গায়েবানা জানাজা, সামনে লাশ নেই, লাশ না থাকা অবস্থায় দূর থেকে যে জানাজা করা হয় সেটাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ আমরা গায়েবানা জানাজা বলে থাকি। গায়েবানা জানাজা বিভিন্ন কারণে হয়, জানাজায় অংশগ্রহণ করতে না পারার কারণে হয়, দূরে কারণে হয়, নানা কারণেই হয়। কিন্তু কখনো কি দেখেছেন যে কোনো সরকারের গায়েবানা জানাজা হয়েছে? পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে যে কোনো দেশের সরকারের গায়েবানা জানাজা পড়ছে, সেই দেশের নাগরিক কিংবা অন্য বিশ্বের কোনো নাগরিক সেই সরকারের অকাল মৃত্যুতে শোক প্রকাশ করে গায়েবানা জানাজা হয়েছে? সেরকমটা আমরা দেখিনি। কিন্তু সেই ঘটনাই আজকে আমরা প্রথমবারের মতো প্রত্যক্ষ করলাম বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানাজা, সেই ঘটনাটা ঘটলো এবং সেটা চট্টগ্রামে ঘটলো। ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ব্যাপারটা যখন চাঞ্চল্যের সৃষ্টি করেছে তখন আমরা ঢাকায় পুলিশের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড, ছাত্রদের উপরে যে পুলিশের টর্চার এবং তার পরিপ্রেক্ষিতে ছাত্রদের এক ধরনের মানে ঘটিবুঝ দেওয়ার ব্যাপার সরকারের, সেই ব্যাপারগুলো ছাত্ররা প্রত্যাখ্যান করেছে এবং একেবারে স্পষ্ট করে ৫ দফা দাবিও তারা জানিয়ে দিয়েছে। কি অবস্থান নিল ছাত্ররা, কেনই বা তারা গায়েবানা জানাজা করলো, প্রকৌশলী ছাত্র যারা, তারা কেন এই পর্যায়ের খেপে গেল সরকারের উপরে, সেটা একটু খতিয়ে দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গায়েবানা জানাজার কথা। মানে খুবই আশ্চর্যজনক ব্যাপার, খুবই অদ্ভুত ব্যাপার, সরকারের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার, বাংলাদেশের জন্য বেশ একটা বিব্রতকর ব্যাপার। যে ব্যাপারটা ঘটেছে আজকে, সেটা ঘটলো চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় চুয়েটে। চুয়েটের শিক্ষার্থীরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মানে অকাল যে মৃত্যু, সেই অকাল মৃত্যুতে তারা গায়েবানা জানাজা পড়েছে। মানে গায়েবানা জানাজা তারা পড়লো, সেখানে জানাজা হলো, জানাজার পরে মোনাজাত হলো। যে ব্যাপারগুলো মানে ঘটলো সেই ব্যাপারগুলো প্রথমে ইন্ট্রোতে একবার দেখেছেন, আর একটু ডিটেল কি দেখে নেবেন আপনারা?
আয় আল্লাহ, তুমি ইন্টারিমকে হেদায়েত দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ইন্টারিমকে হেদায়েত দাও। আর পরিশেষে আল্লাহ, আমাদের সবাইকে তুমি এই দেশে মাথা উঁচু করে থাকার তৌফিক দান করো আল্লাহ।
এই যে ঘটনাটা ঘটল, অর্থাৎ মানে সেখানে বলা হলো অন্তর্বর্তীকালীন সরকারের অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং এদের হেদায়েত যেন আল্লাহ তাআলা দেন, হেদায়েত দান করেন সেই ব্যাপারে দোয়া করা হলো। এরা মৃত্যুর পরে যেন ভালো থাকে সেই ব্যাপারে দোয়া করা হলো। ব্যাপারটা খুবই মানে একদিকে যেমন হাস্যকর, তেমনি খুবই বেদনা বিধুর একটা ব্যাপার। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকারকে নিয়ে আমরা গর্ব করতে চাইছিলাম, সেই সরকারকে নিয়ে যখন গায়েবানা জানাজা হয় এবং মানে দেশের সবথেকে মেধাবী ছাত্ররাই তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যায়, ইঞ্জিনিয়ারিংয়ে তারপরে ডাক্তারি পড়তে যায়। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে যায় তাদেরকেই দেশের সেরা মেধাবী ছাত্রছাত্রী বলা হয়। এই সেরা মেধাবীরা যখন এমন একটা কাণ্ড ঘটিয়ে বসলেন, তখন এটার মর্মার্থ আমার মনে হয় যে সরকারেরও যেমন বোঝা উচিত, তেমনি জনগণেরও বোঝা উচিত। কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটলো? ঘটনা ঘটলো তারা যে তিন দফা দাবি দিয়েছিল, সেই তিন দফা দাবি কি? দশম গ্রেড থেকে নবম গ্রেডে মানে প্রমোশন, এই প্রমোশন দেয়া যাবে না, সেখানে 33%-এর কোটা, সেই কোটা রাখা যাবে না। দশম গ্রেডে 100% যে ডিপ্লোমাদের কোটা, সেই কোটা 100% রাখা যাবে না, সেখানে মানে বিএসসি ইঞ্জিনিয়ারদের অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। এছাড়া ডিপ্লোমা করে নামের আগে ইঞ্জিনিয়ার এই শব্দ ব্যবহার করা, এগুলো যাবে না। এই তিনটা মোটা দাবিতেই তারা মাঠে নেমেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কি দেখলাম, ঢাকা রীতিমতো রণক্ষেত্র হলো এবং ন্যাক্কারজনক একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটার একটু অংশ আপনারা দেখে নিন। এই যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, এই হামলা কি মনে করিয়ে দিচ্ছে আমরা? গত বছর 5 আগস্ট যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে সবথেকে বেশি অভিযোগ করা হয়েছিল কোনটা? যে পুলিশ ছাত্রদের উপরে গুলি চালাচ্ছে, পুলিশ ছাত্রদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, যেটা আইনের মধ্যে নয়, আইন বহির্ভূত। তখন আমরা বারবার দোষ দিচ্ছিলাম, সমালোচনা করছিলাম যে এই পুলিশ শেখ হাসিনার পুলিশ, এই পুলিশ শেখ হাসিনার গুন্ডা বাহিনী, এই পুলিশকে শেখ হাসিনা লেলিয়ে দিয়েছেন।
তারপরে কি হলো? শেখ হাসিনাকে আমরা বিদায় করে দিলাম, শেখ হাসিনা সরকার বিদায় নিয়ে নিল। তারপরে আমরা তো একটা সুস্থ সমাজ প্রত্যাশা করেছিলাম, একটা সুস্থ পুলিশ বাহিনী প্রত্যাশা করেছিলাম। দোষটা কি আদতে পুলিশের নাকি দোষ সরকারের? আমরা দেখেছি যখন যে মানে বিগত সরকারই শুধু না, বাংলাদেশের ইতিহাসে যখন যে ক্ষমতায় এসেছে পুলিশ বাহিনীকে তাদের লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে সেই সরকার সেইভাবে। শুধুমাত্র মাঝখানে যেটা হয়নি সেটা হচ্ছে যে 96 আর 2001-এর তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার দুটোর যে 3-3-6 মাস, এই 3-3-6 মাসে পুলিশকে তত্ত্বাবধায়ক সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহারের প্রচেষ্টা আমরা দেখিনি। 2007-এর 6-এর পরে 2007-এ যে 1/11 আসার, সেই আমলেও কিন্তু পুলিশকে নানা ধরনের নির্যাতনমূলক কর্মকাণ্ড করতে আমরা দেখেছি। তাহলে কি পুলিশের দোষ? আদতে বাহিনী হিসেবে পুলিশের দোষ না, পুলিশকে খারাপ অর্থে ব্যবহার করাটা এখন আমাদের দেশে কালচার হয়ে গেছে। শেখ হাসিনা তো বিদায় নিয়েছে, তাহলে এই পুলিশগুলো কার পুলিশ? শেখ হাসিনার পুলিশ তো নয়। তাহলে কি এখন আমরা ওইভাবেই বলবো যে প্রফেসর ইউনূসের পুলিশ ছাত্রদেরকে পেটাচ্ছে? কিন্তু ওইভাবে তো আমরা বলতে চাই না। ওইভাবে যখন বলতে চাই না, তখন পুলিশকে নিয়ে পুলিশের রিফর্মের কথা বলা হচ্ছে, পুলিশ সংশোধিত হবে সেই কথা বলা হচ্ছে, এই কথা বলা হচ্ছে পুলিশ কিভাবে সংশোধিত হবে, পুলিশে কিভাবে রিফর্ম হবে যদি সরকার পুলিশ বাহিনীকে মানে তাদের স্বাতন্ত্রতা বজায় রেখে চলতে না দেয়। আজকের যে অভিযান, সেই অভিযান কি পুলিশ বাহিনী তার নিজের উদ্যোগে নিয়েছে, নাকি এই অভিযানটা সরকারের উচ্চ মহল থেকে করতে বলা হয়েছে তাই করেছে? উত্তরটা কি? উত্তরটা খুব সহজেই আসবে যে পুলিশ কখনোই কোনো অভিযান নিজের আগ্রহে নিজের ইচ্ছায় করে না, উপরের নির্দেশে করে। এই উপরের নির্দেশটা কি? উপরের নির্দেশটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই ধরনের নির্দেশ দিয়ে থাকেন তাহলে তার পদত্যাগ করা উচিত। স্বরাষ্ট্র সচিব যদি এই ধরনের নির্দেশনা দিয়ে থাকেন তাহলে তার পদত্যাগ করা উচিত, কিংবা সরকারের তাকে সরিয়ে দেওয়া উচিত। ভেতরের ঘটনাগুলো জানা উচিত এবং সরকার যদি এই ব্যাপারে পদক্ষেপ না নেয় তাহলে এই সরকার কিংবা আমাদের আর কারোরই সেটা বলার অধিকার থাকবে না যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনার পুলিশ ছাত্রদেরকে নির্যাতন করেছে। এটা বলার আর কোনো রাইটস আমাদের থাকবে না। ছাত্ররা যেমন আজকে গায়েবানা জানাজা চট্টগ্রামে চুয়েটে করলেন এবং রীতিমতো পৃথিবীতে রেকর্ড করে বসলেন এই ধরনের সরকারের গায়েবানা জানাজার মাধ্যমে। ওদিকে সরকার যখন একটা এই সমস্যা সমাধানের একটা নিরীক্ষা কমিটি করার ঘোষণা দিয়েছে, সমস্যা সমাধান না করে একটা নিরীক্ষা কমিটি করার ঘোষণা দিয়েছে, যেটাকে ছাত্ররা সরাসরি প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করে তারা 5 দফা দাবি বলেছে, ঘোষণা দিয়েছে আজকে।
সন্ধ্যায়, এবং সেই 5 দফা দাবি পূরণ না হলে পরিস্থিতি আরও ঘোলাটে অবস্থায় যাবে সেটাও বলেছে। 5 দফা দাবি কি কি? 1 নম্বরেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল আন্দোলনের শিক্ষার্থীদের ওপরে বর্বরোচিত ও ন্যাক্কারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এবং জবাবদিহি করতে হবে। 2 নম্বর, ডিসি মাসুদের বক্তব্য অনুযায়ী শিক্ষার্থীদের হাতে চাকু ছিল, তাকে এই বক্তব্যের প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারে তাহলে তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা দেখেছি ডিসি মাসুদ, রমনাজনের ডিসি, তিনি একটা মন্তব্য করেছেন যে আমাদের পুলিশ ছাত্রদের হাতে চাকু ছিল এবং আমাদের পুলিশ সদস্য সেই চাকুর আঘাতে আহত হয়েছে। কেন, কোন প্রেক্ষাপটে তিনি মন্তব্য করলেন আমার জানা নেই। এই ব্যাপারে বিস্তারিত শুধুমাত্র গণমাধ্যমে সেই বক্তব্যটাই আমরা দেখেছি। এখন ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে যেটা তাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে না পারলে তাকে বহিষ্কার করতে হবে চাকরি থেকে। 3 নাম্বার, প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে অনুপযুক্ততার কারণে আমরা প্রত্যাখ্যান করি। অনতিবিলম্বে আমাদের পেশ করা 3 দফা দাবিকে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ কোনো কমিটি টমিটি তারা মানবে না, নির্বাহী আদেশে এটা করতে হবে। এখন সরকার তো নির্বাহী আদেশে অনেক কিছু করছে। সরকার নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, সরকার নির্বাহী আদেশে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করেছে, সরকার নির্বাহী আদেশে যেন জুলাই সনদ বাস্তবায়ন করে সেই ধরনের থিওরি সরকারের কাছের রাজনৈতিক দলগুলো দিচ্ছে। সেরকম মুহূর্তে এটা তো সরকারের জন্য খুবই ছোট ব্যাপার, সুতরাং সরকার দেবে কিনা সেটাই এখন ব্যাপার। 4 নাম্বার, হামলায় আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে এবং উক্ত আন্দোলন চলাকালীন সময়ে সকল শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। পুলিশ দিয়ে এই যৌক্তিক আন্দোলনে আর কোনো প্রকার হামলা করা যাবে না। 5 নাম্বার, রোকন ভাইয়ের ওপর হামলাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং চাকরি থেকে বহিষ্কার করতে হবে। এই দাবিগুলো যদিও মনে হয়েছে যে শেষের দিকে, মানে শেষের দিকে না, পুরো দাবিগুলোই এক ধরনের মানে সত্যিকার অর্থে সমাজের একটা সুশীল শ্রেণী কিংবা মেধাবী শ্রেণী যে ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা উচিত তারা সে ধরনের ল্যাঙ্গুয়েজই ব্যবহার করেছে। তারা অনেক বেশি হার্ড লাইনে যায়নি, অনেক বেশি আক্রমণাত্মক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেনি, যেটা খুব ভালো একটা লক্ষণ। যেমন হার্ড লাইনে কিংবা আক্রমণাত্মক বাজে ভাষা ব্যবহার করলে তারা প্রথমেই বলতো যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, কিংবা এই যে পুলিশকে লেলিয়ে দেয়া, মানে এখন তো হাসিনা নেই, তাহলে ইউনূসের পুলিশ আমাদেরকে মারলো কেন, এই ভাষা তারা ব্যবহার করত, এই ভাষা তারা ব্যবহার করেনি।
তারপরের ব্যাপারগুলো যেভাবে উপস্থাপন করেছে সেই ব্যাপারগুলো বেশ মেধাবী এবং শিক্ষিত শ্রেণীর ভাষা হিসেবেই মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার। এখন সরকার কি করবে, সরকার কোন পথে যাবে? সরকারের অলরেডি তো গায়েবানা জানাজা এই প্রকৌশলের ছাত্ররা পড়েই ফেললো, তাহলে কি তারা এই সরকারকে আর চায় না, এই সরকার কন্টিনিউ করুক এটা চায় না, নাকি এই গায়েবানা জানাজার মাধ্যমে তারা জানান দিতে চাইলো যে এই সরকার প্রকৃত অর্থে আমাদের স্বপ্ন পূরণে, স্বপ্ন বাস্তবায়নে, প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে? ব্যর্থতার দায় কি সরকার নেবে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।